রহস্যময় ভৌতিক স্থান মেলখুম। জায়গাটি সম্পূর্ণ নিষিদ্ধ। আজকে দেখাবো জায়গাটি কেন এত ভয়ানক।
আজকে যাচ্ছি ভয়ঙ্কর মেলখুমের উদ্দেশ্যে। সো যাত্রাটা খুব সহজ হবে না। I hope আপনারা ভিডিওটা এনজয় করবেন। তো অনেকদিন পর একটা প্রপার travel vlog আসতে যাচ্ছে। মেলখুম জায়গাটা কিন্তু খুব ভয়ানক। সো জানি না এখন কি অবস্থাতে আছে, বৃষ্টির মধ্যে এটা আরও ভয়ানক হয়ে ওঠে। সো ওই টাইমে যাচ্ছি। এখন ভারী বর্ষা, কালকে রাতে অনেক ভারী বৃষ্টি হয়েছে।
কেউ বিচ্ছিন্ন হবেন না। কেউ যদি মনে করেন যে রাস্তা বেশি হারাই ফেলার ইয়ে আছে, আমার সাথেই থাকেন, বুঝতে পারছেন? Let's go, chill, চলেন। 1.5 ঘন্টা হাঁটেন, শুধু জিজ্ঞেস করেন না যে কতক্ষণ কতক্ষণ।
আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। তো আমাদের আজকের ট্রাভেল পার্টনার হচ্ছে ভ্রমণ পিপাসু। ভ্রমণ পিপাসু গ্রুপের সাথে আজকে যাচ্ছি। তো let's go, কিভাবে যাই দেখতে থাকেন। এগুলো হচ্ছে আমরা সবাই গ্রুপের। আমাদের প্রায় 1.5 ঘন্টা হাঁটতে হবে, প্রপার 1.5 ঘন্টার একটা ট্রেল। তো এখানে কাদা অনেক বেশি। তো এখানে একটা সতর্কতামূলক পোস্ট দেওয়া আছে। আমি আগে বলেছি এটা জায়গাটা নিষিদ্ধ, সম্পূর্ণ আপনার রিস্কে এই জায়গাতে যেতে হবে। তো আমরা যেহেতু গ্রুপ নিয়ে যাচ্ছি, অনেক বড় গ্রুপ, সো সেই হিসাবে কোনো টেনশন হচ্ছে না। বাট যারা পার্সোনালভাবে একা তো আসা যাবে না, বাট দুই একজন চারজন যারা আসতে চান তাদের জন্য এটা ভয়ঙ্কর হতে পারে, কারণ অনেক ভয়াবহ শুনেছি, অনেক ভুতুড়ে কাহিনী আছে ওখানে। সময় টিভির একটা প্রতিবেদনে দেখেছি। আমরা প্রথম জিরিপথে দেখা পেলাম, এখন থেকে জিরিপথ দিয়ে হাঁটতে হবে। এ হচ্ছে আমরা সবাই, এখান থেকে জিরিপথ শুরু। পানিটা খুবই ঠান্ডা, এখানে নিচে বালি সবগুলো, জুতা হাতে নিয়ে নিয়েছি।
থমকিয়া থমকিয়া কমলা নৃত্য করে। এখানে গাছ আছে, গাছ আছে।
এখন যে জায়গাটিতে আছি, জায়গাটি খুব সুন্দর, শুধুমাত্র একটি গিরিপথ আছে, দুপাশে পাহাড়।
গাইস, পারভেজ এইমাত্র একটি চিংড়ি মাছ পেয়েছে, দেখুন। এখন এটা আমরা খাবো, মেলখুমের চিংড়ি মাছ। এগুলা কি ফল দেখি নাম বলো।
এগুলোকে ডুমুর বলে, ডুমুর পাকলে খাওয়া যায়।
ডুমুর যেগুলো। সো ফাইনালি শুরু হয়ে গেছে আমাদের ভ্রমণ যাত্রা। এখানে তো এক কোমর পানি। গাইস দেখতে পাচ্ছেন সবার এক কোমর পানি।
সামনে আরো বাড়বে।
ফাইনালি চলে আসলাম মেলখুমে, এটাই প্রবেশ পথ। সবাই অনেক এক্সাইটেড, দেখতে পাচ্ছেন। খুব অসাধারণ জায়গা, বলে বোঝানো যাবে না।
Asif
জায়গাটা অস্থির সুন্দর, ভুতুড়ে জায়গা।
ভেতরে যা।
হ্যাঁ, খুব ভয় লাগতেছে। হ্যাঁ, তো এখন পানি একটু কম আছে, দেখতে পাচ্ছেন। এতক্ষণ পানি কম সময় ছিল। তো বলতে যাচ্ছি, মুগ্ধ হয়ে যাচ্ছে জায়গাটা দেখে। আসলে খুবই সুন্দর জায়গা। আসলে এইসব জায়গায় না আসলে আপনি বুঝতে পারবেন না জায়গাগুলো কতটুকু সুন্দর, ভৌতিক। জায়গাটা কিন্তু অনেক ভৌতিক। যেহেতু আমরা অনেকজন এসেছি সেহেতু তেমন একটা কষ্ট লাগতেছে না, সামনে কষ্ট বাড়বে যেটা মনে হচ্ছে, যেটা আমি দেখেছি অনেকের ভিডিওতে। তো আপাতত এখন অনেক সুন্দর লাগছে, অসাধারণ জায়গা বলার বাহিরে। আমরা এখন অর্ধেক চলে আসছি মেলখুমের ভিতরে, এখনো বড় জায়গাতে আছি, তো সামনে দেখা যাচ্ছে একদম গলা পর্যন্ত পানি, ভয় লাগতেছে কি হয় I don't know. দেখতে থাকুন, শুধু আপনাদের জন্য ভিডিওটা কষ্ট করতেছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা এখানে এসেছেন এবং যারা আসতে চান। তো লাইক দিবেন অবশ্যই ভিডিওতে, আর ইউটিউবে দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে একটা ঝর্ণা দেখা পেলাম, এতক্ষণ অব্দি গলা অব্দি পানি পর্যন্ত ছিলাম, ওইখানে অনেকে উঠে গেছে। ও ফাইনালি উপরে উঠলাম।
কোথায় স্বর্গ, কোথায় নরক?
যদি নিজেকে জানতে চান তাহলে সবুজের নিচে যান।
ভ্রমণ করুন।
ছোট একটি ঝর্ণা দেখা পেলাম, এখন এটাতে গোসল দিব।
তো এখানে গলা অব্দি পানি এবং অন্ধকার। এখন থেকে ভয়ানক রাস্তা শুরু। এতক্ষণ জাস্ট দেখতে দেখতেছিলাম, ওটা জাস্ট ট্রেলার ছিল। জায়গাটা খুব ভয়ানক গাইস। দেখুন, এই মেয়েটি খুব সাহসী, এখানে এসেছে। ভয়ঙ্কর মেলখুমে মেয়েটি কিভাবে এসেছে দেখুন গাইস, ডুবে যাচ্ছে মেয়েটি। এই মেয়ের মতো সাঁতার না জানলে এখানে আসার কোনো দরকার নেই। হয়েছে তো, মেয়েটি সাঁতার জানে বিধায় এখানে আসতে পারছে। খুব ভয়ানক একটা জায়গার মধ্যে আছি। এখানে কিন্তু অনেক খোল থাকে, এগুলোতে মানুষ পড়লে শেষ। যত যাচ্ছি অন্ধকারের দিকে যাচ্ছি। এখানে গভীরতাটা মাপা অনেক কষ্টকর। যাচ্ছি কিন্তু জানি না কতটুকু গভীর। এখানে হাসতে কষ্ট হচ্ছে, আর ভিডিও করতে কতটুকু কষ্ট আপনারা বুঝতে পারছেন। এটা আরো সরু। এতক্ষণ তো অনেক মজায় মজায় আসছি, বা ডেঞ্জার। ভাই ভিতরে গেছেন একদম?
হ্যাঁ, গেছি আমরা ওখান থেকে একদম না 400 মিটার মতো গেছি।
হ্যাঁ, পানি নাই না এরকম ওখানে?
এরকম পানি এখানে আছে, কম আছে, এখানে করতে করতে হবে।
গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখান দিয়ে কেমনে যাব আমি জানি না। এই জায়গাটি দেখুন গাইস, যারা সাঁতার জানে না ওদের জন্য এটি অনেক কষ্টকর। এতক্ষণ যে পথটা দিয়ে এসেছি ওখানে ভিডিও করার মতো কোনো জায়গা ছিল না। মোবাইলটা ব্যাগের মধ্যে নিয়ে জাস্ট নিজেকে বাঁচিয়ে চলে এসেছি।
অনেকে এতটুকু জানে না।
আমরা অনেক দূর চলে এসেছি, আর যাব না, এখান থেকে ব্যাগ করব। সবগুলা সেম।
ভাইয়া, এ ভাইয়া,
আসলে এখানে যারা সাঁতার জানে না ওদের না আসাই উচিত। জায়গাটা অনেক ভৌতিক, অনেক ডেঞ্জারাস জায়গা, এই জন্য নিষিদ্ধ, কিন্তু সুন্দর।
আমি
আমি পুরো আনছি, তারপর আপনি আনছেন, তারপর আপনি আনছেন।
এখান থেকে এখানে উঠতে ভাই।
তো যাচ্ছি, মোবাইল পড়লে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না এখানে। তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি, তো অবশ্যই অ্যাপ্রিসিয়েটের জন্য হলে একটা কমেন্ট করে দিবেন, জাস্ট কমেন্টে অ্যাপ্রিসিয়েট জানাবেন। সো এখানে একটা ছবি তুলবো। দেখতে পাচ্ছেন এই জায়গাটি পাড়ি দিয়ে এসেছি খুব কষ্টে। এখানে কিন্তু পুরা গভীর। সো ভাইয়া কি কেমন লাগতেছে এখানে? গভীর গভীর, নামিয়েন না, নামিয়েন না, ডুবে যাবেন। পথ খুব একটা ভৌতিক জায়গা, গ্রুপ নিয়ে আসছি তাও তারপরও খুব ভয় কাজ করছে, খুব রিস্ক জায়গাটা। একটা সময় অনেক ভয় লাগতেছিল, এরকম জায়গাগুলো অনেক রিস্ক। তো যারা আসবেন সাবধানে, জায়গাটা কিন্তু নিষিদ্ধ জায়গা। দেখতে পাচ্ছেন এক গলা সমান পানি, খুব গভীর এখানে। জানি না সামনে কতটুকু গভীর, ভিডিও করা অনেক কষ্টকর, তাও করতেছি আপনাদের জন্য। যত নিচে নামতেছি তত গভীর হয়ে যাচ্ছে। আমরা আবার ব্যাক করতেছি, এখন আবার খোলামেলা জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এখন বের হচ্ছি, লাঞ্চ করব। এরপরে প্ল্যান হচ্ছে আকিলপুর সি বিচ। জানি না ওখানে কতটুকু ভিডিও করতে পারবো, হয়তো এটা নেক্সট ব্লগে দেখতে পারবেন ভিডিওটা। তো এটাতে এতটুকু রাখবো আমি। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আশা করছি আপনারা ভিডিওটা এনজয় করেছেন। অনেক কষ্ট করে ভিডিও করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটি। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে হলে do follow. So আজকের ভিডিওতে এই পর্যন্ত, পানিতে ডুবে যাচ্ছি। So bye bye, take care, আল্লাহ হাফেজ।